হ্যাঁ, টাকার জন্য ছোটো বাইরে পড়াতে পারে না, সেখানে এত টাকা খরচ করে কিভাবে আমাকে বিয়ে দেবো? বিয়ার বয়স পার হয়ে যাইতেছে গা, কেউ আমার পাশে দাঁড়ায় না। মা বিয়ার বয়স পার হয়ে যাইতেছে গা, কিন্তু এলাকার লোকে খারাপ বলে, কেউ তো পাশে দাঁড়ায় না।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, মানে আশেপাশে যারা থাকে আপনার তারা অনেক খারাপ বাজে কথা বলে, কিন্তু তারপরও কি একটু দয়া করে আপনার পাশে দাঁড়ায় না?
হ্যাঁ, অনেক খারাপ বলে। না না।
আচ্ছা, কিন্তু কি আপনার পাশে এখন দাঁড়ায় ইউটিউব থেকে দেখা আপনাকে মায়া লাগে, আপনার পাশে দাঁড়াতে চায়, তার সাথে আবার বেইমানি করবেন না তো?
না ভাইয়া না, যে দুঃখের সময় পাশে থাকবো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
জি আমার নাম খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। খাদিজা আপু কি বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে হয় নাই।
না, এই আঠারো বছর।
আচ্ছা, বয়স কত? আঠারো বছর। আচ্ছা, তো দেখা তো মনে হয় না যে আঠারো, মনে হয় একটু বয়স একটু ভার ভার লাগতেছে আর কি। বয়স আবার লুকাইতেছেন না তো?
না ভাই, কিসের জন্য বয়স শুকাবো?
আচ্ছা, আজকাল তো আবার মেয়েরা বয়স লুকায়। তো কি করেন আপনি?
এই তো ভাই একটা বাড়িতে মেশিন কাজ করতাম, এখন আর করি না।
আচ্ছা, মেশিনে কাজ করতেন, তো এখন করেন না, তো চলেন কিভাবে?
জি এই তো সরি, টুকটাক আর কতটা মা আছে, মা বাসা বাড়িতে কাজ করে, কইরা কইরা সংসারে চালায়।
তো মা চালায় এই বয়সে আপনার কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট হয় দেখেই তো প্রতিবেদন করলাম ভাই।
তো মা সংসার চালায়, বাবা নাই?
না, বাবা বিয়া করে থুয়ে গেছে গা।
ভাই বোন?
একটা ভাই আছে, ছোট ছোট ছোট।
আপনার বড় না ছোট? আচ্ছা, পড়াশোনা করে না এখনো পড়াশোনার বয়স হয় নাই?
কিভাবে পড়াশোনা করবে ভাই, টাকা পয়সা লাগবো না।
পড়াশোনার বয়স হয়েছে তো?
হ্যাঁ বয়স সাত বছর।
আচ্ছা আচ্ছা, সাত বছর হয়ে গেছে, তো এখনো তো সুযোগ পড়াশোনা, ঠিক না?
হ্যাঁ
তো বড় হলে তো দেখা গেল আর পড়াশোনা করতে মন চাইবো না।
এটাই তো,
তো স্কুলে ভর্তি করান না কেন?
টাকা লাগে ভাই, স্কুলে পড়তে গেলে টাকা লাগে না, এখন খাইতেই পারি না। মা যতক্ষণে কাজ করে আনে ততক্ষণে খাই। নিজে একটা কাজ করতাম তাহলে বাইরে পড়ালেখা করাইতাম।
তো সামান্য ছোট বাইরে পড়াশোনা করাতে পারেন না, তো আপনি বিয়ে শাদী করতে গেলে অনেক টাকার ব্যাপার, তো এটা কেমনে দিবেন?
হ্যাঁ এটাই তো ভাই, যত গেলে বিয়ে করে না, অনেক জায়গা থেকে বিয়ের কথা আসে, কিন্তু টাকা চাও না, অনেক মানে দাবি করে অনেক কিছু।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন থাকলে কি আর এখন কি আত্মীয় স্বজনকে, যার টাকা পয়সা আছে তার সব আছে, টাকা পয়সা নাই আত্মীয় স্বজনও নাই।
আচ্ছা, তো এখন মনে করেন টাকা পয়সা ছাড়া যদি কোনো ভাই আপনার কথা শুনে ভালো লাগে, মায়া লাগে, সে যদি আপনার পাশে দাঁড়াইতে চায়, কিন্তু তার দেখা গেল বয়স অনেক বেশি হয়ে গেছে, কারণ বিয়া করতে পারে না আপনার মতোই মনে করেন, বিয়া করতে চাইতে চাইতে কিন্তু পারে নাই, হয়তো বয়স বাইরে গেছে গা, এখন মেয়েই পায় না, তো সে যদি আপনাকে বিয়া করতে চায় আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, সে বয়স হোক আর কম বয়স হোক আর বুড়া হোক আর জোয়ান হোক, তাতে কোনো আমার আপত্তি নাই। যে দুই বেলা দুইটা খাওয়ান দিতে পারবো, নামাজ পড়ার সুযোগ দিতে পারবো, আমি তার সাথেই সংসারই করবো।
আচ্ছা দর্শক, আপনার নাম কি বললেন?
খাদিজা।
খাদিজা। খাদিজা আপুর কথা শুনলেন তো, তার নাম্বারটা হচ্ছে zero one three one two three six nine five two six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one two three six nine five two six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।